আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, N C B T V YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে থাকেন সকলকে N C B T V YouTube চ্যানেলের পক্ষ থেকে পুনরায় আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের স্পেশাল ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এস্তোনিয়ার ওয়ার্ক ভিসার বেতন, খরচ এবং বাংলাদেশ থেকে এস্তোনিয়া যাওয়ার সহজ যে উপায় রয়েছে এবং যে চারটি শর্তের উপর নির্ভর করছে আপনার এস্তোনিয়ার ভিসা পাওয়া সেই সম্পর্কে। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ পুরো ভিডিওতে আমরা বিভিন্নভাবে আপনাদেরকে এস্তোনিয়ার সম্বন্ধে, এস্তোনিয়ার ভিসা পাওয়া সম্বন্ধে বিভিন্ন শর্তগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তাই না টেনে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের কাছে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের বিভিন্ন দেশের ভিসা ইনফরমেশন এই তথ্যগুলো আমরা ইউটিউব চ্যানেলে সময় এবং শ্রম নষ্ট করে কিন্তু আপলোড করে থাকি। সেক্ষেত্রে আপনাদের অনুপ্রেরণা হিসেবে যদি আমরা একটিমাত্র সাবস্ক্রাইব পাই, তাহলে কিন্তু আমাদের আসলে আমরা উৎসাহিত হই এবং আমরা অনুপ্রাণিত হই। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এস্তোনিয়া ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য চারটা শর্ত আপনাকে মানতে হবে। এই চারটা শর্তের উপর নির্ভর করে আপনি Estonia Visa পাবেন কি না। তো এস্তোনিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ, যার রাজধানীর নাম তাল্লিন। দেশটি উত্তর পূর্ব ইউরোপের সীমানায় অবস্থিত। দেশটির অন্য পাশে রয়েছে লাটভিয়া এবং রাশিয়া। এস্তোনিয়ার আয়তন প্রায় পঁয়তাল্লিশ হাজার তিনশো উনচল্লিশ বর্গ কিলোমিটার এবং দুই হাজার আঠারো সালে যে আদমশুমারি হয়েছিল সেই আদমশুমারি অনুযায়ী দেশটির জনসংখ্যা আনুমানিক তেরো লক্ষ উনিশ হাজার একশো তেত্রিশ জন। এর সরকারি ভাষা এস্তোনিয়া। বর্তমানে দেশটিতে কাজের সুযোগ রয়েছে। তাছাড়া এস্তোনিয়া প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদের দেশে কর্মী নিয়োগ দিয়ে থাকে। আপনারা ইউরোপিয়ান স্টাইল একটি সিভি এবং একটি কাভার লেটার তৈরি করে এস্তোনিয়ার বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে পারেন। এবং অনেকেই বলেন যে ভাইয়া, আমাদের আসলে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটারটা কোথা থেকে করব। তো তাদের জন্য আমরা একটি আসলে সেবা চালু করেছি, সেটা হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা চাইলে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ইউটিউব আমাদের এই ভিডিওর কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিতে পারেন, সেক্ষেত্রে আপনার মেসেজের খুব দ্রুতই রিপ্লাই দেওয়া হবে। অল্প খরচের মাধ্যমে আমরা আপনাকে একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং একটা প্রফেশনাল সিভি কাভার লেটার করে দিতে পারবো। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আসলে যে মূল বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে এস্তোনিয়া ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য যে শর্ত রয়েছে সে শর্ত এবং এস্তোনিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, এস্তোনিয়া যেতে কত টাকা লাগবে, এস্তোনিয়ার বেতন কত, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে সাজানো হয়েছে। তো আপনি যদি নন ইইউ অথবা নন ইই দেশ থেকে হন তাহলে অবশ্যই আপনাকে এস্তোনিয়ার ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে যদি আপনি সেখানে কাজ করতে যান। এখন প্রশ্ন আসতে পারে ইইউ এবং ইইএ এর মানেটা কি? আসলে নন ইইউ এর অর্থ হলো নন ইউরোপিয়ান এবং নন ইইএ এর অর্থ হলো ইউরোপিয়ান ইকোনমিক এরিয়া, অর্থাৎ আপনি ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার সদস্য না এবং ইউরোপিয়ান সদস্য না, তাহলে কিন্তু আপনাকে আবেদনের মাধ্যমেই কিন্তু সেখানে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। ইইউ এবং ইইএ নাগরিকদের এস্তোনিয়া কাজের ভিসার জন্য কোনো আবেদন করতে হবে না। তাদের প্রথম তিন মাসের মধ্যে এস্তোনিয়ার জনসংখ্যা রেজিস্টারে শুধুমাত্র এস্তোনিয়ার বাসিন্দা হিসেবে নিবন্ধন করতে হবে এবং এস্তোনিয়া থাকার প্রথম মাসের মধ্যে একটি আইডি কার্ডের জন্য আবেদন করতে হবে। তখন তবে আপনি যদি ইইউ বা ইইএ এর নাগরিক হন, আপনাকে অবশ্যই তার প্রমাণ দিতে হবে। পরবর্তীতে আপনি সেখানে কাজ খুঁজে বের করে সেখানে কাজ করতে পারবেন এবং সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি নন ইইউ এবং নন এবং ইইএ এর অর্থাৎ ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার অঞ্চলে না হন অথবা ইউরোপিয়ান না হন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এস্তোনিয়ার কাজের ভিসাটি মূলত এক বছরের জন্য, তবে ভিসার মেয়াদ অবশ্যই বাড়ানো যাবে। আপনি যদি সেখানে এক বছরের বেশি থাকতে চান তাহলে আপনাকে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, যেটাকে বলে টিআরপি জন্য আবেদন করতে হবে। টেম্পোরারি রেসিডেন্স পারমিট হচ্ছে ক্ষণস্থায়ী থাকার অনুমতিপত্র। তাছাড়া আপনার এস্তোনিয়া কাজের ভিসার মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে তিন দিন পূর্বে ভিসা এক্সটেন্ড করার জন্য আবেদন করতে হবে, অর্থাৎ ভিসাটা যেই সময়কাল সেটা বাড়ানোর জন্য আপনাকে আবেদন করতে হবে। তবে অবশ্যই আপনার চুক্তি শেষ হওয়ার তারিখটি মাথায় রাখবেন এবং কমপক্ষে দুই মাস আগে থেকে তৈরি থাকবেন ভিসার মেয়াদ এক্সটেন্ড করার জন্য। এখন আসেন দর্শক কথা বলি এস্তোনিয়া ওয়ার্ক ভিসার জন্য শর্তাবলী কী রয়েছে। যদি আপনি এস্তোনিয়া ভিসার জন্য আবেদন করতে চান তাহলে আপনি অবশ্যই এই চারটি শর্ত সাপেক্ষে ভিসা পাবেন। প্রথম শর্ত কি আছে? এস্তোনিয়ার বর্ডার গার্ড দপ্তর, অর্থাৎ এস্তোনিয়ার যে যারা বর্ডার সীমান্ত রক্ষীকারী বাহিনী রয়েছে, এই বর্ডার গার্ড দপ্তরে আপনার চাকরিদাতা প্রতিষ্ঠানটি আপনার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন সম্পন্ন করবে। আপনাকে তারা হায়ার করতে চায় বা বাংলাদেশ থেকে নিয়ে তাদের কোম্পানিতে কাজ দিতে চায়, ওই কোম্পানি যারা আসলে ওনার আছেন বা যারা ম্যানেজিং ডিরেক্টর বা ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন বা তারা যারা কর্তৃপক্ষ আছেন, এই কর্তৃপক্ষ অবশ্যই কিন্তু এই এস্তোনিয়া সরকারকে অবহিত করতে হবে। অন্যথায় তারা যে আপনাকে হায়ার করেছে তার যদি কোনো প্রমাণ না থাকে তাহলে এই জন্য আপনার চাকরিদাতা প্রতিষ্ঠানকে জরিমানা করা হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার অবশ্যই একটি বৈধ কাজের চুক্তিপত্র থাকা লাগবে, অন্যথায় এস্তোনিয়া ওয়ার্ক ভিসা পাবেন না। তৃতীয় শর্ত, আপনি যে কাজের জন্য আবেদন করবেন সে কাজের জন্য অবশ্যই আপনার প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে। এবং চতুর্থ শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ মেডিকেলি ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে। আর না হলে আপনি কিন্তু তাদের যেই রিকোয়ারমেন্টের মধ্যে পড়বেন না, কারণ তাদের একটা অন্যতম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার মেডিকেলি ফিজিক্যালি আপনাকে অবশ্যই ফিট বা সুস্থ থাকতে হবে। ঠিক আছে, এখন আসেন এস্তোনিয়ার কাজের ভিসার জন্য আপনার প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে, এটা জানা অবশ্যই আপনাদের জন্য জরুরি। আর আপনি অবশ্যই আজকের ভিডিও দেখার পরে আপনি আসলে মিলিয়ে নেবেন যে আপনার কাছে এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে কিনা। এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ বৈধ পাসপোর্ট। আপনার পাসপোর্টটি কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে এবং কমপক্ষে দুটি পেজ ফাঁকা থাকতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্টটাকে কমপক্ষে ছয় মাসের মেয়াদি একটি পাসপোর্ট আপনার থাকতে হবে। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোস, অর্থাৎ আপনার অবশ্যই দুটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। ছবি অবশ্যই কালার হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম, অনলাইনে আবেদনপত্র পূরণ করুন, অর্থাৎ দীর্ঘস্থায়ী ডি ভিসা অপশনটি নির্বাচন করুন এবং নিশ্চিত করুন যে আপনার দেওয়া সমস্ত তথ্য সঠিক দিয়েছেন। আপনি আবেদনটি সম্পূর্ণভাবে সম্পন্ন করার পর হার্ড কপি প্রিন্ট করুন এবং সবশেষে স্বাক্ষর করুন। ফি পেমেন্ট, অ্যাপ্লিকেশন পূরণ করার পর আপনাকে অবশ্যই আপনার ভিসার আবেদনের জন্য টাকা জমা দিতে হবে। ডকুমেন্টসগুলো জমা দেওয়ার সময় কনসুলেট অর অ্যাম্বাসিতে অর্থ প্রদান করতে হবে। তাছাড়া অন্যান্য অনুরোধকৃত ডকুমেন্টসগুলো অর্থ প্রদানের রসিদের সাথে সংযুক্ত করতে হবে। লাস্ট হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনাকে একটি সুনির্দিষ্ট ডকুমেন্টস প্রমাণ করতে প্রমাণ করে যে আপনার ভ্যালিড হেলথ ইন্স্যুরেন্স আছে। অর্থাৎ আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে তাহলে কিন্তু আপনি আসলে আবেদন করতে পারবেন না বা আপনার ভিসা হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্সের পেপারসটা করতে হবে। আর আপনার হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই পুরো সেনজেন এলাকার মধ্যে বৈধ হতে হবে, অর্থাৎ এস্তোনিয়া পৌঁছানোর পরে এস্তোনিয়ার হেলথ ইন্স্যুরেন্স আপনাকে কভার করবে। প্রুফ অফ অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনার সুনির্দিষ্ট ডকুমেন্টটি প্রমাণ করবে যে আপনি এস্তোনিয়া যাওয়ার পর আপনার থাকার ব্যবস্থা করা আছে, অর্থাৎ আগে থেকে আপনি ব্যবস্থাটি করে রেখেছেন। এই ডকুমেন্ট হতে পারে একটি rental agreement, letter of invitation ইত্যাদি ইত্যাদি হতে পারে। তারপরে রয়েছে কাভার লেটার। কাভার লেটারটি অবশ্যই এম্বাসির জন্য একটি ইন্ট্রোডাকশন লেটার হিসেবে উপস্থাপন করতে হবে। একই জায়গায় অবশ্যই আপনার এস্তোনিয়া সফরের উদ্দেশ্য বিস্তারিতভাবে উপস্থাপন করতে হবে। এই কাভার লেটার কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। এবং সিভি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, সিভি ছাড়া কিন্তু আপনি ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার ছাড়া কোনোভাবেই কিন্তু আপনি এস্তোনিয়াতে জবের জন্য আবেদন করতে পারবেন না। ক্রিমিনাল রেকর্ড, এই ডকুমেন্টটি অবশ্যই আপনার দেশের পুলিশ কর্তৃপক্ষের কাছ থেকে কালেক্ট করতে হবে। এই পুলিশ ক্লিয়ারেন্সটি প্রমাণ করবে যে আপনি অপরাধ করেছেন এমন কোনো রেকর্ড নেই বা এমন কোনো কর্মকাণ্ডের সাথে আপনি জড়িত নন। তারপর রয়েছে ওয়ার্ক কন্ট্রাক্ট। এস্তোনিয়াতে আপনি কী ধরনের কাজ করবেন সেটা কাজের চুক্তিতে অবশ্যই ব্যাখ্যা থাকতে হবে, যেখানে আপনার বেতন কত, আপনার কাজের সময়কাল কতদিন ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে হবে। এই ডকুমেন্টটি প্রমাণ করবে যে আপনার এস্তোনিয়াতে একটি চাকরি ইতিমধ্যে হয়েছে, এখন শুধু আপনি সেখানে গিয়ে জয়েন করার জন্য অপেক্ষায় আছেন। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, ওয়ার্ক কন্ট্রাক্ট বা এস্তোনিয়াতে একটি চাকরি পেতে গেলে বাংলাদেশ থেকে যেটা করতে হয় সেটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার কমপ্লিট করার পর আপনি নিজেই চাইলে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি নিজে আবেদন না করতে পারেন, আপনি চাইলে আমাদের মাধ্যমে, আমাদের এক্সপার্ট রয়েছে যারা এই জবগুলোতে এস্তোনিয়ার বিভিন্ন কোম্পানিগুলোতে বিভিন্ন সেক্টরের জবগুলোতে তারা আপনার জন্য আবেদন করে দেবে। সেক্ষেত্রে কিছু খরচের মাধ্যমে আপনি চাইলেই আসলে এই আবেদনগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিওর কমেন্টসে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পার্সোনাল কোয়ালিফিকেশান ডকুমেন্টস, এই ডকুমেন্টটা প্রমাণ করে যে আপনি যে জবের জন্য আবেদন করছেন তার জন্য আপনি সম্পূর্ণ যোগ্য। আপনার শিক্ষাগত স্তরে একটি ডিপ্লোমা থাকতে হবে, আপনার একটা সিভি থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স যদি প্রযোজ্য হয় ইত্যাদি এগুলো থাকতে হবে। আপনাকে অবশ্যই ডকুমেন্টগুলো এস্তোনিয়ান বা ইংরেজি ভাষায় অনুবাদ করে নিতে হবে। ডকুমেন্ট অবশ্যই আসল বা নোটারাইজড হতে হবে। মনে রাখবেন যে একটা এস্তোনিয়ান এম্বাসি প্রয়োজন অনুসারে হয়তো অতিরিক্ত কোনো ডকুমেন্টের জন্য অনুরোধ করতে পারে। তাদের অনুরোধ করার সমস্ত কিছু জমা আপনাকে দিতে হবে। ডকুমেন্টের অভাবে যেন আপনার ভিসা প্রত্যাখ্যানের সম্ভাবনা না থাকে সেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এখন আসেন এস্তোনিয়া যেতে কত টাকা লাগবে। এই প্রশ্নটা অনেকেই করেন, কারণ এস্তোনিয়া যাওয়ার জন্য কত টাকা লাগবে সেটার উপর নির্ভর করবে আপনার এস্তোনিয়া যাওয়ার ইচ্ছা বা অনিচ্ছার বিষয়টা। তো এস্তোনিয়া কাজের ভিসার জন্য ভিসা ফি হলো একশো ইউরো, যা বাংলাদেশি টাকার প্রায় বারো হাজার টাকার মতো। আপনি নগদে বা কার্ডের মাধ্যমে টাকাটা প্রদান করতে পারবেন। আপনার দেশের কনসুলেট অর অ্যাম্বাসিতে ডকুমেন্ট জমা দেওয়ার সময় আপনার ভিসার আবেদনের জন্য টাকাটা প্রদান করতে হবে। এস্তোনিয়ার বেতন কত? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ কাজের বেতন না জেনে কিন্তু আপনি একটা দেশে গেলেই হবে না। তো এস্তোনিয়াতে মাসিক গড় বেতন প্রায় আটশো থেকে এগারোশো ইউরো পর্যন্ত, যেটা আপনার যদি কনভার্ট করেন তো বাংলাদেশি টাকায় ষাট হাজার টাকার অধিক বেতন বা এর বেশি বেতন হতে পারে, ঠিক আছে। কখনো কখনো এই বেতন কিন্তু লাখ টাকাও ছাড়াবে। বিষয়টা একদম ভুয়া, তারা জানেন না বিধায় ধরনের টিউটোরিয়াল তৈরি করে। হ্যাঁ, ডি ক্যাটাগরি সর্বনিম্ন ষাট হাজার টাকা হতে পারে। আপনি যদি কাজের অভিজ্ঞতা বা দক্ষতা থাকে তাহলে আপনি মাসে এগারোশো থেকে পনেরোশো পর্যন্ত, অর্থাৎ এক মানে হচ্ছে এক লক্ষ বিশ হাজার থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন এস্তোনিয়াতে, যেহেতু এস্তোনিয়া একটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ, ঠিক আছে। প্রিয় দর্শক, এস্তোনিয়া সম্পর্কিত যে তথ্যগুলো আপনারা আজ জানতে পারলেন এগুলো সম্পূর্ণ অথেন্টিক সোর্স থেকে সংগ্রহ করা। আমি আপনাদের সুবিধার্থে এস্তোনিয়ার যে ইইউ ইমিগ্রেশন পোর্টাল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। আপনারা চাইলেই এই কথাগুলো সত্যতা প্রমাণ করতে আপনারা লিঙ্কটাতে প্রবেশ করে দেখতে পারেন। আর একটা কথা বলে রাখি দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে মানে এক কথায় যেটা বলবো যে বাংলাদেশ থেকে অনেকেই বিভিন্নভাবে চেষ্টা করেন এস্তোনিয়াতে যাওয়ার জন্য, বাট সঠিক মাধ্যম পাচ্ছেন না বিধায় আসলে আপনারা যাওয়ার সুযোগ পাচ্ছেন না। তো এই সুযোগটা কাজে লাগিয়ে এক শ্রেণীর প্রতারক বা অসাধুরা আপনার বিভিন্নভাবেই হচ্ছে প্রতারণা করে আপনাদের থেকে নগদ অর্থ হাতিয়ে নিয়ে তারা আপনাদের সাথে প্রতারণা করে। সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু অসংখ্য অসংখ্য নামে বেনামে এজেন্সি রয়েছে, এদের থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ ভুয়ো এজেন্সির মাধ্যমে আপনি যদি লেনদেন করেন তাহলে কিন্তু আপনার আসলে একটা বিশাল ধরনের ক্ষতি আপনি সম্মুখীন হবেন। তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে কোনো প্রকার ভুয়া এজেন্সির সাথে আপনি যোগাযোগ করতে পারবেন না। চেষ্টা করবেন নিজে নিজে অ্যাপ্লিকেশন করার জন্য। নিজে নিজে অ্যাপ্লিকেশন করলে আপনার অনেক অর্থ বেঁচে যাবে এবং সেই সাথে আপনি নিশ্চিত হতে পারবেন আপনি সত্যিকার অর্থে যাচ্ছেন কি না সেটা আপনি জেনেই যেতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত এনসিবি টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বিভিন্ন দেশের ভিসা সম্বন্ধে কথা বলে থাকি, বিশেষ করে যে দেশগুলোতে যাওয়ার নিয়ম, প্রসেস, কত টাকা বেতন, কীভাবে খরচ, এই সম্পর্কিত আমরা তথ্য দিয়ে থাকি। তা আমাদের কাছে কিন্তু যেটুকু সার্ভিস আছে, যে ইউরোপের সিভি কাভার লেটার এবং জবের অ্যাপ্লিকেশন, এই সার্ভিসগুলো আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থ কামনা করছি। সকলের সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।